নমস্কার। দৈনিক রাশিফল 23 মার্চ 2025 রবি বার। আজকে চন্দ্রমা ধনুরাশিতেই থাকছে এবং থাকছে পূর্বাষাঢ়া নক্ষত্রে। এই নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। নক্ষত্রমণ্ডলীর 20তম নক্ষত্র হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। ধনুরাশিতে 13 ডিগ্রি 20 মিনিট থেকে 26 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত এই নক্ষত্রের বিস্তার হয়। আর এই নক্ষত্রের চারটি চরণই কিন্তু ধনুরাশির মধ্যে পড়ছে। এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের দেবী হচ্ছে অপ দেবী হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি দেবী। তো এই নক্ষত্রের অধিপতি হচ্ছে আবার শুক্রদেব। এই নক্ষত্রে শুক্রদেব খুবই শুভ হয় এবং অত্যন্ত বলি হয়ে যায়। এই নক্ষত্রে শুক্র বলি হওয়ার জন্য এবং রাশির অধিপতি আবার দেবগুরু বৃহস্পতির জন্য ধর্মের প্রতি বিশেষ আস্থাবান হয় এবং ধার্মিক প্রবৃত্তির প্রচণ্ড হয়। দুই গুরুর প্রভাব থাকে এই নক্ষত্রের উপর, যার জন্য সমাজে খুব প্রতিষ্ঠিত হয়, মান সম্মান লাভ করে, ধর্মের প্রতি বিশেষ জ্ঞান, ধর্মপথে চলা বিশেষ পছন্দ করে, অধর্মকে পছন্দ করে না। এবং যেহেতু ধনুরাশি আবার অগ্নিতত্ত্ব রাশি, যার জন্য একটু ক্রোধী হয়, ক্রোধী স্বভাবের হয়, আত্মবিশ্বাস খুব বেশি থাকে, সহজে হার মানে না। জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রের সিম্বল হচ্ছে হাতির দাঁত। তো হাতির দাঁত বুঝতেই পারছেন যে হাতির দাঁত কিন্তু একটা খাবার থাকে, আবার একটা দেখানোরও থাকে। এদের কিন্তু চরিত্র খুব সহজে বোঝা যায় না, কিন্তু মানে দেখে বোঝা যাবে না, অথচ যে কোনো বিষয়ের উপর বিশেষ জ্ঞান লাভ, মানে জ্ঞান থাকে এক কথায় বলতে গেলে। তো যাই হোক, এই নক্ষত্রে অবস্থান করছে চন্দ্রমা ধনুরাশিতে, আর অন্যান্য গ্রহদের আবার অবস্থান হচ্ছে এইরূপ। বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন রাশিতে মঙ্গলদেব, তারপরে কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, ধনু রাশিতে চন্দ্রদেব, তারপরে কুম্ভ রাশিতে শনিদেব অবস্থান করছে এবং হচ্ছে মীন রাশিতে অবস্থান করছে সূর্যদেব, শুক্র, রাহু, বুধ। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, তারপর অন্যান্য গ্রহদেরও এই রাশির উপর প্রভাব থাকবে, প্রত্যেকটা রাশির উপর। তো কীরকম প্রভাব থাকবে এবং কি ফল পেতে যাচ্ছে মেষ থেকে মীন রাশি পর্যন্ত সমস্ত কিছু তুলে ধরব। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ধনু রাশিতে, যেটা হচ্ছে ভাগ্যের ঘরে, এবং যে নক্ষত্রে থাকছে সেই নক্ষত্রটা হচ্ছে আবার পূর্বাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্র আবার অবস্থান করছে দ্বাদশ ঘরে এবং দ্বাদশ ঘরে সূর্যের সাথে অবস্থান করছে, বুধের সাথে অবস্থান করছে, রাহু রয়েছে। আর এদিকে হচ্ছে মেষ রাশির অধিপতি আবার তৃতীয় ঘরে অবস্থান করছে বুধের রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তা আজকের দিনটা কর্মক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম হবে, একেভাবেই সব কিছু লাভ করবে সেটাও না, পরিশ্রম যথেষ্ট করতে হবে, তারপরেই কিন্তু লাভের ধন আসবে। এবং যে কোনো কাজ পরিকল্পনা নিয়েই করতে হবে।
পারাপারি তাড়াহুড়া করে করলে চলবে না। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে মেষ রাশির ক্ষেত্রে। এর আগের দিনও বলেছিলাম, আজকেও একই কথা বলবো। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং যারা সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ইউটিউবার হোক বা ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে হোক বা ফেসবুকে হোক, এই সমস্ত দিকে যারা কাজ করছেন তাদের জন্য আবার দিনটি ভালো। সামাজিক পরিচিতি বৃদ্ধি পাবে। আবার অনেক ক্ষেত্রেও এই জিনিসটাও উঠে আসছে যে নতুন কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে নিজের কর্মক্ষেত্রে, এবং কর্মসূত্রে আবার যাত্রাও বৃদ্ধি পাবে যারা সরকারি বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও। তবে মেষ রাশির ক্ষেত্রে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া এগুলোর কিন্তু একটা দিন থাকছে। শিক্ষার্থীদের, প্রাথমিক শিক্ষার্থীদের জন্য অতটা দিনটি ভালো নয়, তবে উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার ইচ্ছা করছেন তাদের যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনেও একটা ঘোরাঘুরির পরিবেশ থাকবে, তবে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলেই অশান্তি গণ্ডগোল থাকবে, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মেষ রাশিকে বলবো আজকের দিন অবশ্যই অবশ্যই সূর্যদেবের উপাসনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং যারা লবণ খান তারা সাদা লবণ ত্যাগ করবেন, সৈন্ধব লবণ আজকের দিনে ব্যবহার করবেন। কারণ শুক্র অবস্থান করছে আর শুক্রের নক্ষত্রেই চন্দ্রমা থাকছে ভাগ্যের ঘরে। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরামের সীতা, রাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2 আর শুভ রং হচ্ছে সাদা। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র। এবার শুক্রদেব একাদশ ঘরে অবস্থান করছে, সেটা হচ্ছে মীন রাশি, এবং রাশির উপর আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিতেই পূর্বাষাঢ়া নক্ষত্র পড়ছে। তো দুই গুরুর মধ্যে স্থান পরিবর্তন হয়েছে। দিন যথেষ্ট ভালো, তবে সংঘর্ষও থাকবে, লাভও থাকবে, সংঘর্ষও থাকবে আজকের দিনে। যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি হবে, একাধিক লাভের রাস্তা তৈরি হচ্ছে। এবং মঙ্গল আবার অবস্থান করছে রাশির দ্বিতীয় ঘরে, মঙ্গলের দৃষ্টি থাকছে এই চন্দ্রমার উপরে। অতএব যে কোনো কাজ করতে গেলে আগে থেকে প্ল্যান মাফিক চলতে হবে। যে কোনো কাজ করতে গেলে আগে থেকে প্ল্যান মাফিক চলতে হবে। সামনের থাকা ব্যক্তির সাথে কোনো রকমভাবে ঝুট ঝামেলা, অশান্তি এই সমস্ত যেন আজকের দিনে না হয়, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আকস্মিক লাভ হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। এছাড়া যারা কসমেটিকের ব্যবসা বা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির ব্যবসা, তারপরে অলংকারের ব্যবসা, এই সমস্ত ক্ষেত্রে কোনো নতুন মহাজনের সাথে সংযোগ হতে পারে।
এছাড়া দিনটি ভালো, তবে সংঘর্ষ থাকবে। যত সংঘর্ষ করবে তত লাভ জিনিসটা দেখতে পাবে। ছাত্রছাত্রীদের জন্য, যারা প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্য ভালো, তাদের শিক্ষাক্ষেত্রে পিতামাতাদের চিন্তা দূর হবে। তবে উচ্চ শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো চলবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতাকে বিশেষ সম্মান করবেন, পিতার সাথে সম্পর্ক যেন কোনো রকম খারাপ না হয়। যে কোনো কাজ করতে হলে পিতার আশীর্বাদ নেবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে সাদা। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ধনু রাশিতে এবং যে নক্ষত্রটি পাচ্ছে সেই নক্ষত্রটি হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি শুক্রদেব অবস্থান করছে কর্মের ঘরে এবং চন্দ্রমা অবস্থান করছে ধনু রাশিতে, যেটা সপ্তম ঘর, এবং রাশির উপর আবার মঙ্গল অবস্থান করছে। মঙ্গলের দৃষ্টি পড়ছে আবার এই চন্দ্রমার উপর এবং মঙ্গল আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। দিন যথেষ্ট ভালো মিথুন রাশির ক্ষেত্রে, কিন্তু কথাবার্তা বলতে হবে সংযতভাবে। আজকে সামনের থাকা ব্যক্তির দ্বারা প্রভাবিত হতে পারে এই মিথুন রাশি, অর্থাৎ এমনভাবে চলতে হবে যেন নিজে অন্যকে প্রভাবিত না করতে যে অন্যের দ্বারা প্রভাবিত না হতে হয়, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মিথুন রাশিকে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে, একাধিক ইনকামের রাস্তা থাকবে, যোগাযোগ ব্যবস্থারও উন্নতি হবে। খাবার দাবার সম্পর্কিত ব্যবসাতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, ভূমি সংক্রান্ত কাজের সাথেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কোনো একটা এগ্রিমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আজকের দিনটি প্রাথমিক শিক্ষার্থী এবং উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, তবে প্রেম ভালোবাসার মধ্যে কিছুটা হলেও সম্পর্কের চিড় থাকবে। আর দাম্পত্য জীবন মোটের উপর যথেষ্ট ভালো থাকবে, ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো থাকবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতাকে যথেষ্ট সম্মান করবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মিথুন রাশির জন্য শুভ সংখ্যা 6, শুভ রং হচ্ছে কেশর। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে, পূর্বাষাঢ়া নক্ষত্র, রাশি হচ্ছে ধনু রাশি, আর পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব, অবস্থান করছে ভাগ্যের ঘরে। কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সুখের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে, তার নক্ষত্রেই চন্দ্রমা অবস্থান করছে। আবার লাভের ঘরের অধিপতি কিন্তু এই শুক্রদেব ভাগ্যের ঘরে অবস্থান করছে। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, কিন্তু শত্রুরা জেগে উঠবে, তবে শত্রুরা বিশেষ ক্ষতি করতে পারবে না। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, তবে কর্মক্ষেত্রে আগে থেকে প্ল্যান মাফিক চলতে হবে। একাধিক ইনকামের রাস্তা থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বাইরে থেকে বড় মালের অর্ডার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে আজকের দিনে। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, কসমেটিক, তারপরে অলংকারের কাজ, তারপরে সুতির কাপড়, সুতির গার্মেন্ট, রেডিমেড গার্মেন্ট, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান এই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। এছাড়া যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, যারা ইউটিউব আর ফেসবুকে কাজ করছেন, ইনস্টাগ্রামে কাজ করছেন, তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে কর্কট রাশির। ছাত্রছাত্রীদের জন্য বলবো, যারা প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্য নর্মাল এবং যারা উচ্চ শিক্ষার্থী তাদের বিদেশ যাত্রার যোগ রয়েছে। প্রেম ভালোবাসার জন্য অতটা দিনটা ভালো নয়, তবে দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে পিতাকে সম্মান করবেন। যে কোনো কাজ করতে হলে পিতার আশীর্বাদ নিয়ে করবেন। হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কর্কট রাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে সাদা। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে ধনু রাশিতে এবং যে নক্ষত্রে থাকছে সেটা হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, আর পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র। শুক্র আবার অবস্থান করছে অষ্টম ঘরে উচ্চ অবস্থায়, তাও আবার সূর্যদেবেরই সাথে, রাশির অধিপতির সাথে শুক্র অবস্থান করছে অষ্টম ঘরে। এবং এই চন্দ্রমার উপর যেরকম মঙ্গলের দৃষ্টি থাকছে, মঙ্গল একাদশ ঘরে অবস্থান করছে লাভের ঘরে, এটা ঠিক, আবার যে নক্ষত্র অবস্থান করছে সেটা আবার পুনর্বসু নক্ষত্র। এই দিনটি কিন্তু সংঘর্ষময়ই থাকবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য সংঘর্ষ থাকবে এবং যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের ক্ষেত্রেও সংঘর্ষ অবশ্যই থাকবে। তবে লাভও কিন্তু হবে, লাভ কিন্তু যথেষ্ট হবে এবং নিজের কথার দ্বারা সামনের ব্যক্তিকে যেভাবে প্রভাবিত করতে পারবে, আবার সেরকম সামনের থাকা ব্যক্তির কথাতে আবার প্রভাবিত হয়ে যাবে এই সিংহ রাশি। এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে যে আপনি যাকে প্রভাবিত করতে গেছেন সে উল্টা দেখা হলো আপনাকেই প্রভাবিত করে দিল। অতএব সিংহ রাশি এদিকে সাবধান। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আকস্মিক কাজকর্ম হবে। আয় ইনকামের একাধিক রাস্তা থাকবে। যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। কোনো খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। পানীয় সম্পর্কিত ব্যবসার সাথে যারা যুক্ত, যে কোনো লিকুইড, যেরকম দুধের ব্যবসা হোক বা জলের ব্যবসা হোক বা অন্যান্য যে সমস্ত পানীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, হ্যাঁ, তাদের ব্যবসা আজকে যথেষ্ট ভালো চলবে এই সিংহ রাশির। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, সেটা যারা ট্রেনার্স, সমাজকে শিক্ষাদান করছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো দিন নয়, একটা বিপরীত পরিস্থিতি তৈরি হতে পারে এবং তার সাথে দাম্পত্য জীবনও অতটা ভালো নয়। নিজের কথাবার্তাকে সাবধানে বলতে হবে। কথাবার্তা যদি এগিয়ে, মানে নিজের কথাকে যদি এগিয়ে রাখা যায় তাহলে সংসারে অবশ্যই অশান্তি গণ্ডগোলের সূচনা হবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে বলবো হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে 3, শুভ রং হচ্ছে হলুদ।
কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে ধনু রাশিতে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেব আবার সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির উপরই দৃষ্টি দিচ্ছে। তবে শুধু শুক্রদেবের যে দৃষ্টি পড়ছে সেটাও না, একসাথে অনেকগুলো গ্রহের দৃষ্টি পড়ছে এবং রাশির অধিপতি স্বয়ং নিজের রাশিকে দেখছে। আর কর্মের ঘরে মঙ্গল অবস্থান করছে, মঙ্গল আবার এই বুধের রাশি মিথুন রাশিতে অবস্থান করছে। আর যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। দিন যথেষ্ট ভালো এই কন্যা রাশির। কর্মক্ষেত্রে সামনের থাকা ব্যক্তিকে নিজের মুখের কথার দ্বারা বিশেষভাবে প্রভাবিত করতে পারবে। তবে এ কথাও ভালো মতন করে মনে রাখতে হবে, কর্মক্ষেত্রে কোনো রকমভাবে উগ্রতা বা রেগে যাওয়া চট করে এই সমস্ত কিছু করা যাবে না, বাকবিতণ্ডা করা যাবে না এবং নিজের গোপন কথা গোপনেই রাখতে হবে। যে মানে যেহেতু কেতু অবস্থান করছে রাশির উপর, তো কি হয়, কেতু যখন রাশির উপর অবস্থান করে যে আঙুল ধরে সে তার সাথেই চলে যায়। মানে কেতু তো চোখে দেখতে পায় না, কেতুর তো মানে ধর রয়েছে, তবে কেতু চোখে দেখতে পায় না এটা ঠিক, কিন্তু গুরুবর দৃষ্টি রয়েছে সেটা না, আমি সেই জিনিসটা প্রকাশ বলছি না। আমি বলছি যে কেতু যখন রাশির উপর থাকে যে আঙুল ধরে তার মতনই রূপ ধরে নেয়। অতএব বিশ্বাস নয়, নিজের মুখের কথা, কারোর মুখের কথাকে বিশ্বাস করবেন না, যেটা বিশ্বাস করতে হবে লেখাপড়ি। কারণ কর্মক্ষেত্রে মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে। এবং তৃতীয় ঘরের অধিপতি আবার এই মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে। আর তৃতীয় ঘর থেকে আমরা ডকুমেন্টেন্সি কাগজপত্র দেখি, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে কাগজপত্রের অবশ্যই দরকার রয়েছে, মুখের কথা নয়। কর্মক্ষেত্রে নিজের মুখের কথা দ্বারা সামনের ব্যক্তিকে প্রভাবিত করা যাবে, এটা ঠিক। তো যাই হোক, দিনটি ভালো। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যেমন কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত দিকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই কন্যা রাশির। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে বলবো হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে। এবং শুভ সংখ্যা হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে 6, শুভ রং হচ্ছে কেশর। আজকে এমনি শিক্ষার্থীদের জন্য আবার দিনটা অতটা ভালো নয়, তবে উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘর ধনুরাশিতে অবস্থান করছে, আর নক্ষত্র হচ্ছে কি পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি শুক্র, এই তুলা রাশি হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি। তো শুক্রদেব আবার অবস্থান করছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে রাহু রয়েছে, তারপরে সূর্য রয়েছে, বুধ রয়েছে, তো তিনটি গ্রহের সাথে অবস্থান করছে। অপরদিকে আবার দেবগুরু বৃহস্পতি।
চন্দ্রমার নক্ষত্র অষ্টম ঘরে অবস্থান করছে আর মঙ্গল আবার অবস্থান করছে ভাগ্যের ঘরে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এবং মঙ্গল তার দৃষ্টি দিয়ে যেরকম চন্দ্রমাকে দেখছে, চন্দ্রমা আবার মঙ্গলকে দেখছে, অর্থাৎ সমসপ্তম যোগ তৈরি হয়েছে এই তুলা রাশির ক্ষেত্রে। মানসিক অশান্তি থাকবে তুলা রাশির ক্ষেত্রে আজকের দিনে, তবে শত্রুরাও জায়গায় উঠবে, তবে বিশেষ কিছু ক্ষতি করতে পারবে না। কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে তুলা রাশি। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, যারা মিডিয়াতে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, তারপরে ইউটিউবার, ফেসবুকে কাজ করছেন, ইনস্টাগ্রামে কাজ করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট দিনটি ভালো। ওকালতি, সিএ, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, দিন যথেষ্ট ভালো। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। কর্মক্ষেত্রে ছোটাছুটি, ব্যস্ততা এগুলো অবশ্যই থাকবে। ব্যবসায়িকদের জন্যও দিনটি ভালো, আর্থিক স্থিতি থাকবে এবং সরকারি বেসরকারি যারা কর্মচারী তাদের জন্যও দিনটি ভালো, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। শিক্ষার্থীদের জন্য অতটা দিনটি ভালো নয়, তবে উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। যারা উচ্চশিক্ষা কোনো কিছুর উপর গবেষণা, রিসার্চ করছেন তাদের জন্য আবার দিনটি ভালো। প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয় এবং দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। একটা দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা যথেষ্ট থাকবে, অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো তুলা রাশির হবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে পিতার আশীর্বাদ নিয়ে কোনো কাজ শুরু করবেন। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে 2 এবং শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে ধনু রাশিতে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেব অবস্থান করছে পঞ্চম ঘরে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার নক্ষত্র অবস্থান করছে সপ্তম ঘরে আর রাশির অধিপতি মঙ্গলদেব অবস্থান করছে অষ্টম ঘরে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। তো চন্দ্রমার নক্ষত্রে শুক্রদেব অবস্থান করছে পঞ্চম ঘরে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ইনস্টাগ্রামে রয়েছেন, ফেসবুকে রয়েছেন, তারপরে ইউটিউবে কাজ করছেন যথেষ্ট ভালো। যারা মিডিয়াতে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। তবে সংঘর্ষ থাকবে অবশ্যই। যারা ব্যবসায়িক, ব্যবসা ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু সংঘর্ষ থাকবে। রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, অতএব যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে এবং প্ল্যান করেই চলতে হবে। আমি প্রত্যেকটি ভিডিওতে একটি কথা বলে আসছি, অষ্টম ঘরে মঙ্গল অবস্থান করছে, যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের কিন্তু একটা জিনিসই বোঝায়, সেটা হচ্ছে প্ল্যান, পরিকল্পনা, একাগ্রতা, এই সমস্ত জিনিস উঠে আসছে। অতএব এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে।
শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা প্রাথমিক শিক্ষার্থী তো অতটা দিন ভালো নয়, তবে যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য দিনটি ভালো। প্রেম ভালোবাসার জন্য অতটা দিনটা ভালো নয়, একটা বিমুখ পরিস্থিতি তৈরি হতে পারে, তবে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনে একটা খুশির আবহাওয়া থাকবে, একটা আত্মীয় স্বজনদের সাথে উঠা বসা ইত্যাদি যথেষ্ট ভালো হবে। খাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন এই বৃশ্চিক রাশি, তাদের জন্যও দিনটি ভালো এই দিনটি। আর আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে বলবো হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ রং হচ্ছে সাদা। ধনুরাশির ক্ষেত্রে রাশির উপরই চন্দ্রমা অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, আর পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব, অবস্থান করছে চতুর্থ ঘর, উচ্চ অবস্থায় রয়েছে। এবং দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে ষষ্ঠ ঘরে, চন্দ্রমার নক্ষত্র রোহিণীতে মার্গী অবস্থায় রয়েছে। আর এদিকে মঙ্গল আবার সপ্তম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর এই মঙ্গলের সাথে আবার চন্দ্রমার সমসপ্তম যোগ তৈরি হয়ে গেছে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। একটা যে অস্থিরতা ভাব ছিল সেই অস্থিরতা ভাবটাও দূর হবে। তবে যে কোনো কাজ করতে হবে প্ল্যান মাফিক, প্ল্যান করেই করতে হবে, কারণ মঙ্গলের দৃষ্টি রয়েছে রাশির উপর। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজ যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের দিকেও যথেষ্ট ভালো। যারা লিকুইড জাতীয় ব্যবসা, কেউ দুধের ব্যবসা করছেন, পানীয় জলের ব্যবসা করছেন, এই সমস্ত ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি বিশেষ ভালো হতে যাচ্ছে। ব্যবসায়িক দিক থেকে আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মচারী তাদের জন্য দিনটি ভালো। শিক্ষার্থীদের জন্য যারা প্রাথমিক শিক্ষার্থী তাদের দিকে পিতামাতাদের কিছু অর্থ ব্যয় হবে এবং যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য আবার দিনটি ভালো। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট দিনটি ভালো এবং যারা নবদম্পতি তাদের জন্য দিনটি ভালো। বিবাহিত জীবন যথেষ্ট ভালো কাটবে এবং তার সাথে আত্মীয় স্বজনদের সাথেও ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। খাবার দাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ভূমি সংক্রান্ত কাজ, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে যথেষ্ট ভালো। আজকের দিনে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দেবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ধনু রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে হলুদ। মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বাদশ ঘরে ধনু রাশিতে, যে নক্ষত্র সেটা হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। আর শুক্রদেব অবস্থান করছে তৃতীয় ঘরে, তৃতীয় ঘরটি হচ্ছে মীন রাশি উচ্চ অবস্থায় এবং দেবগুরু বৃহস্পতি আবার পঞ্চম ঘরে অবস্থান করছে এই চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। অপরদিকে আবার মঙ্গল অবস্থান করছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে এবং চন্দ্রমার সাথে আবার সমসপ্তম যোগ তৈরি হয়ে গেছে। অর্থাৎ বিদেশ সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে না, মানে যেটা চিন্তা করা যাবে না, মানে যেটা ভাবা হয়নি যে এরকম একটা যোগাযোগ জীবনে আসতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। তবে আবার পরিবর্তন জিনিসটাও দেখাচ্ছে, এটাও ঠিক, পরিবর্তন, যে কর্মসূত্রে পরিবর্তন হয়ে গেল। ছোটাছুটি ব্যস্ততা অবশ্যই থাকবে, তবে কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে থাকবে শত্রুদের থেকে, শত্রুরা কিচ্ছু করতে পারবে না, যথেষ্ট এগিয়ে যাবে এই মকর রাশি। তবে কর্মক্ষেত্রে প্ল্যান করেই চলতে হবে, যে কোনো কাজ প্ল্যান করে চলতে হবে, নিজেকে বিশ্বাস করতে হবে, তারপরে একাগ্রতা নিয়ে চলতে হবে। বাকবিতণ্ডায় কোনো সময় এই সময় কারোর সাথে যোগাযোগ মানে করা উচিত না। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, রেডিমেড কাপড়ের ব্যবসা হোক, তারপরে অলংকারের কাজ হোক, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, কসমেটিকের কাজগুলো হোক, এই সমস্ত কাজে উন্নতির যোগ রয়েছে। তারপরে যারা হস্তশিল্পী, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। সফটওয়্যার ইঞ্জিনিয়ার তাদের জন্য যথেষ্ট ভালো। মোট কথা মকর রাশির যথেষ্ট ভালো, তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং যোগাযোগ জিনিসটা কিন্তু ব্যাপক হবে। কর্মক্ষেত্রে নিজের প্রতিভাটা বেরিয়ে আসবে। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, যারা মিডিয়াতে কাজ করছেন বা সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, হনুমান চল্লিশা, বজরংবাণ ইত্যাদি পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে একাদশ ঘর লাভের ঘরে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি শুক্রদেব কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ অবস্থান করছে দ্বিতীয় ঘরে, বাণীর ঘরে। কারক গ্রহ শুক্র অবস্থান করছে দ্বিতীয় ঘরে, ধনসম্পত্তির ঘরে। আর যে নক্ষত্রে চন্দ্রমা থাকবে সেই চন্দ্রমা থাকছে আবার লাভের ঘরে। আর দেবগুরু বৃহস্পতি থাকছে সুখের ঘরে, তার দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে। অপরদিকে মঙ্গল আবার পঞ্চম ঘরে অবস্থান করছে এবং চন্দ্রমার সাথে হয়ে গেছে সমসপ্তম যোগ। তাহলে অবশ্যই দিনটি ভালো কুম্ভ রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ যথেষ্ট রয়েছে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো এবং কর্মক্ষেত্রে নিজের প্রতিভা যথেষ্ট বেরিয়ে আসবে। সামনে থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে, আবার সামনে থাকা ব্যক্তি দ্বারাও প্রভাবিত হয়ে যাবে।
অতএব এদিক থেকে সাবধান যে আপনি কাউকে প্রভাবিত করতে গেছেন, দেখা হলো আপনাকে উল্টা প্রভাবিত করে দিয়েছে। অতএব এদিক থেকে সাবধান। আর যে কোনো কাজ করতে হবে ডকুমেন্টেন্সি, কাগজপত্র মেনটেন করে। দিন যথেষ্ট ভালো এই কুম্ভ রাশির। তবে যারা লিকুইড জাতীয় পদার্থের কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন দুধের ব্যবসা বলেন, তারপরে কোনো পানীয় জলের ব্যবসা বলেন, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য আবার যথেষ্ট ভালো দিন। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মচারী তাদের জন্য দিনটি ভালো। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন যথেষ্ট ভালো। সেলসের হোক, মিডিয়ার কাজ হোক, সোশ্যাল মিডিয়া হোক, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে যথেষ্ট দিন ভালো। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন এবং দাম্পত্য জীবনও অতটা ভালো থাকবে না। দাম্পত্য জীবনটা একটা নিজের কথাবার্তাকে এগিয়ে নিয়ে রাখার জন্য একটা গণ্ডগোল, অশান্তি বা বিপরীত পরিস্থিতি তৈরি হতে পারে। শিক্ষার্থীদের জন্য আবার দিনটি ভালো, তবে প্রাথমিক শিক্ষার্থী নয়, যারা বাইরে মানে উচ্চ শিক্ষার্থী এক কথায়, তাদের জন্য দিনটি ভালো। আজকের দিন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। শুভ সংখ্যা 6, শুভ রং হচ্ছে সাদা। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা পূর্বাষাঢ়া নক্ষত্র অবস্থান করছে, তাও আবার কি কর্মের ঘরে ধনু রাশিতে। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, অবস্থান করছে কর্মের ঘরে শুক্রের নক্ষত্রে এবং শুক্রদেব রাশির উপর উচ্চ অবস্থায় অবস্থান করছে। আর দেবগুরু বৃহস্পতি যোগাযোগের ঘরে অবস্থান করছে চন্দ্রেরই নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায়। অপরদিকে চতুর্থ ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। মঙ্গলও তো কারক গ্রহ এই মীন রাশির ক্ষেত্রে, এবং পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। চন্দ্রমঙ্গলের সংযোগ তৈরি হয়েছে। মীন রাশির জন্য দিনটি যথেষ্ট ভালো দিন। কর্মসূত্রে উন্নতির যোগ রয়েছে। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। তারপরে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো দিন। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। যারা ব্যবসায়িক তাদের জন্য, সরকারি কিংবা বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো দিন। ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এবং নিজের কথার দ্বারা সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে। না হওয়া কাজও কিন্তু সম্ভব হবে মীন রাশির ক্ষেত্রে। তবে মীন রাশি একটি দিকে যথেষ্ট সাবধান, সেটা হচ্ছে যে এরা সত্য কথা বললেও মানে যে অবস্থান রয়েছে সেখানটাতে যদি কর্কশ হয়ে যায়। এবার রাশির উপর যেহেতু সূর্য অবস্থান করছে আর শুক্রের নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে, তাহলে এমনভাবে কথা বলতে হবে যেন সামনের ব্যক্তি বিশেষ প্রভাবিত হয়। যে আপনি সত্য কথাও বলছেন আবার শুনতেও লাগছে কর্কশ, সেগুলো করলে কিন্তু হওয়া কাজ বানচাল হয়ে যাবে। আজকের দিনে কর্মক্ষেত্রে কোনো একটা ভালো প্রপোজাল আসতে পারে বা কোনো একটা চুক্তি হওয়ারও সম্ভাবনা থাকছে। যথেষ্ট ভালো দিন মীন রাশির ক্ষেত্রে।
আজকে কর্মক্ষেত্রে যাওয়ার আগে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন, পিতার আশীর্বাদের বিশেষ প্রয়োজন রয়েছে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রাথমিক শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্যও যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্য দিনটি ভালো, তবে দাম্পত্য জীবনে একটু অশান্তির পরিবেশ থাকবে। নিজের কথাকে এগিয়ে রাখার জন্য এদিকে যথেষ্ট সাবধান। আজকের দিন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে সাদা। নমস্কার, ধন্যবাদ।